ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, এর বিনিময়ে তুমি আমি আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য নামাজ এবং কুরবানি আদায় করো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইলা আখির আল আয়া। শ্রদ্ধার মুরব্বিনে কেরাম, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ পাক বলে ইন্না আ'তাইনাকাল কাউসার, ও আমার হাবিব, আমার বন্ধু, ও আমার দোস্ত, আমার তো নবী বলতেছেন, আমার বন্ধু, আমার দোস্ত, আমার বন্ধু, আমার হাবিব, আমি তোমাকে কাউসার দান করছি। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। যে কাউসার সম্বন্ধে আলাপ আলোচনা করে লম্বা, আমি ওদিকে যাই না। কাউসার দান করার পর আল্লাহ পাক বলতেছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আমি তোমাকে এত বড় একটা নিয়ামত হাউসে কাউসার দান করলাম, যে হাউসে কাউসার হাসরের ময়দানে দ্বিতীয় কোনো পানির ব্যবস্থা থাকবো না, একটাই শুধু পানির ব্যবস্থা, যে পানির নাম হলো কাউসার, হাউসে কাউসার। কাউসারের মালিক আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবীকে বানায় দিব। সুবহানাল্লাহ বিহামদিহি। আমার আল্লাহ কয় হাবিব, তোমাকে এত বড় একটা নিয়ামত দিলাম, কাউসার দান করে দিলাম। আমার এত জলিল কদর আদম আলাইহিস সালাম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত এক লাখ চব্বিশ হাজার কম বেশ নবী রসুল দুনিয়ার বুকে গেছে, কাউকে আমি কাউসার দান করে তোমাকে কাউসার দান করলাম, এর বিনিময়ে তুমি কি করবা? ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, এর বিনিময়ে তুমি আমি আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য নামাজ এবং কুরবানি আদায় করো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সাধারণ মুরব্বিনে কেরাম, আল্লাহ রাব্বুল আলামিন তিনার হাবিব, তিনার মাহবুব, তিনার বন্ধু, জিনাকে না বানালে কুল কায়নাতের কোনো কিছুই বানাতো না, ওই নবীকে বলতেছেন আমার বন্ধু, আমার দোস্ত, ফাসাল্লি, তুমি নামাজ পড়ো, রব্বিকা, তোমার রবের জন্য, অর্থাৎ আমি আল্লাহর জন্য, ওয়ানহার, আর তুমি কুরবানি করো আমি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। সুবহানাল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বর্তমান আমাদের সম্মুখে কুরবানি ঈদ আসতেছে। কুরবানির সম্বন্ধে আমাদের হযরত মাওলানা ফকরুদ্দিন আল কাদরি সাহেব তিনি কুরবানি কিভাবে দিবেন, কীরকম জন্তু হতে হবে, কি বিষয় কুরবানি দিবে, এই বিষয়ে কাওরাঙ্গা হাফিজা সিদ্দিকা ও খারিজা মাদ্রাসার শিক্ষক এবং কাওরাঙ্গা পার্শ্ববর্তী জামা মসজিদের ইমাম সাহেব হযরত মাওলানা ফকরুদ্দিন আল কাদরি সাহেব তিনি কিছু কথা গুরুত্বপূর্ণ আলোচনা করলেন। চলুন আমরা হুজুরের আলোচনাটা শুনি।
ওই কুরবানির সম্বন্ধে কয়েকটা কথা আমি কমু। অনেক এমন পরিস্থিতি আসে যে গরু কিনে আনার পর তারপর সেই গরু বদল করার মতো পরিস্থিতি আয় জায়গা।
বাজারে যান, অনেক গরু দেখার পরে লাগাইলে চক্কর, আইলে চক্কর নাই যে এরকম একটা গরু কিনে নিয়ে আসে যে গরুর মধ্যে খুদ লাস্টটা খুদ বাড়ায় করে। তো মাসলাই এমন করে কয় গরুর বয়স হলো দুই বছর, চাহে গরু দাঁতুক চাহে গরু না দাঁতুক, এই দাঁতার লগে আর কুরবানির কোনো সম্পর্ক নাই। গরুর বয়স যদি দুই বছর পার হয়ে গেছে গা, আপনি গরু কিনে নিয়ে আসুন, কোনো এর ভিতরে কোনো সন্দেহ নাই। তবে দাঁতা থাকলে তার কোনো সন্দেহ থাকে না, একদম সন্দেহ থাকে না, একদম ক্লিন। যদি দুই বছর পার হয়েছে গরু, আপনি গরু কিনে নিয়ে আসুন, কুরবানির জন্য কোনো অসুবিধা নাই। কুরবানির জানোয়ারের মধ্যে কোনো আয়েব থাকা লাগে না, দোষ থাকা লাগে না। কুরবানির জানোয়ার হৃষ্টপুষ্ট মজবুত তন্দুরুস্ত তরুতাজা হওয়া লাগে। কুরবানির জানোয়ার যখন কিনবেন কয়েকটা বস্তু লক্ষ্য করবেন। এক নম্বর বস্তু আমরা মায়ের খেয়ে যায় যে গরু দেখতে সুন্দর সেই সুন্দর, কিন্তু গরুর চামড়ার মধ্যে দাউদ বেমার। আমরা বলি না ভাবি গরু তো সেই সুন্দর গরু, উইসা লম্বা মর্দ গরু তো খুব ভালো। অন্য একটা এই গরু একটা অন্যখানে কিনবার গেলে এরকম সাইজের একটা গরু তিনশো গরু কিনবার লাগে পঞ্চাশ হাজার, এটা পাইতেছে তিরিশ হাজারের মধ্যে বিশ হাজার ডিফারেন্স। কিন্তু গরুর চামড়া একদম মানে দাও দেখা বেমার আছে না, ছালোটা ছালোটা ওই রকম।
আচ্ছা,
এরকম গরু কিনে আনার পরে গরু পরে মাসলা মাসাইল যাচাই করার পরে এই গরু রেখে দিয়ে পরে অন্য গরু আইন কোরবানি দেওয়ার রেকর্ডও আছে। তো আমি সচেতন, আমরা মহল্লা পাশে আমি এটাই কবার চাই যে আমরা কুরবানির জানোয়ার যে সময় কিনবো আমরা প্রথমে লক্ষ্য করে দেখবো যে গরুর চামড়াটা চিলচিল আসরা নাই, চামড়ার ভিতরে তো কোনো দোষ নাই, আমরা এটা লক্ষ্য করবো। দুই নম্বর লক্ষ্য করবো যে গরুর কান বা লেজ কাটা আছে নাকি, গরুর কান বা লেজ যাতে কাটা না থাকে। তিন নম্বর লক্ষ্য করে দেখবো আমরা গরু কি চোখে দেখে না নাই, কানা নেই, আবার কানা গরুকে আমরা কোনো সময় কিনবো না। তারপর লক্ষ্য করে দেখবো গরুর পাও ঠিক আছে না নাই, এরম তো না গরু একদম সুন্দর হয়েছিল একদম খুব ভালো টেনশন নাই, কিন্তু গরুর পাও একটা ভাঙ্গা এবে না। আমরা আরো লক্ষ্য করে দেখবো যে গরুর ভিতরে আরো অন্য কোনো, যেমন করে আমরা বোন একটা কিনে নিয়ে আসি, আনার পর পনেরো দিন আগে কিনে নিয়ে আসি, যে তুই দিন আগে জাঙ্গুর সন্ধ্যার খালি বাইরে আর বাইরে যায় বাইরে যায়, ডাক্তার পরীক্ষা করার দেওয়ার পরে কয় না এটা এটা কাম হবে না, পরে আবার এই টাইম মতে আরো ডাবল দাম যে গরু কিনে এনে জব করা করে কুরবানি দেওয়া লাগবে। তো আমরা যেনারা গরু কিনবো আমরা সবাই যেন গরু অল্প দেখে শুনে জেনে যাতে কিনি, গরুর ভিতরে যদি কোনো আয়েব কোনো দোষ যাতে থাকে না, যাতে যে নিয়ত গরুটা আমরা কিনে নিয়ে এলাম আনার পর ঈদের দুই দিন আগে একদিন আগে আমরা চিন্তা চর্চা করার যাতে দরকার আর পড়ে না, ওই চিন্তা আমরা একদিনে করে নিব। সাধারণ মুরব্বীরা কেরাম, এখনো কথা হইল কুরবানি কার উপরে ওয়াজিব? কুরবানি কার উপরে ওয়াজিব? কুরবানি হলো হর মালিক নিসাবের উপরে। এখন মালিক নিসাবে কারা? যার উপরে যাকাত ওয়াজিব তার উপর কুরবানি ওয়াজিব, যার উপরে যাকাত ফরজ তার উপর কুরবানি করা লাগবে। এখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কত সুবিধা একটা সহজ রাস্তা দিয়ে গেছে, পদ্ধতি দিয়ে গেছে যে একজনের কুরবানি, বর্তমান যে অবস্থা গরুর দাম আকাশ ছোঁয়া গরুর দাম, গরু হলে চার ঠ্যাং খারাপ থাকলে বিশ তিরিশ চল্লিশ হাজার, এমনকি আমরা সচরাচর সাধারণ মানুষ আমরা চল্লিশ পঞ্চাশ হাজার টাকা গরু কেনা সম্ভব না। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকে থেকে চোদ্দ সাড়ে চোদ্দ প্রায় পনেরোশো বছর আগে এটা জানতো কম বেশি। উনি জানতো আমাদের পুরো বিশ্বাস যে আমার উম্মতের মধ্যে এরকম একটা সময় আসবে, যার জন্য উনি একটা সুবিধাও দিয়ে গেছে যে একলা যদি পান না দুইজনে করুন, দুইজনে পান না তিনজনে করুন, তিনজনে পান না চারজনে করুন, চারজন সম্ভব হয় না পাঁচজনে করুন, পাঁচজনে হয় না ছয়জনে করুন, ছয়জনে যদি সম্ভব না হয় সাতজন মিলে হচ্ছে একটা কুরবানি করা সম্ভব হবে না গো? হবো না? তো এর ছাড়া সুবিধা কি আছে? পিয়ারা হাজরিন গ্রামে আজ আমরা যদি লক্ষ্য করে দিয়ে কুরবানি দেওয়ার উপযুক্ত প্রায় আমরা সবাই ইচ্ছে করলে সবাই দিবার পাবো। যে আল্লাহ রাব্বুল আলামিন করে ধন দিছে ওই আল্লাহ রাব্বুল আলামিনের পথে কুরবানি করবো, ওই গোশতটা আমরা নিজেই খামো, আমরা নিজেই মানুষের মধ্যে বিতরণ করবো, এর বিনিময়ে আমরা সব পাবো। আর কুরবানি করলে যে পয়সাটা কুরবানির মধ্যে খরচ করবো সেই পয়সার জামিনদার আল্লাহ পাক নিজে হয়ে যাব। আর কোন রাস্তা দিয়ে যে পয়সা আপনাকে দিব আপনার আমরা টেরও পাবো না। এত সুন্দর একটা সুবিধা পাওয়ার পর আমরাই দিব, আমরাই খামো, খালি বিনিময়ে খালি সবটা পাবো। তাও যদি আমরা যদি কুরবানি যদি না করি এটা তো অসম্ভব কথা হয়ে যাবো না। আল্লাহ পাকের দরবারে দোয়া চালা রব্বুল আলামিন যেন আমাদের সবাইকে এই এক বছর পর এই যে মালি ইবাদত, ইবাদত তিন প্রকার, মালি ইবাদত হলো কুরবানি। এই মালি ইবাদতের যে সুযোগ সুবিধা আল্লাহ রাব্বুল আলামিন এক বছর পর আমাদের সুবিধা একটা সামনে দিছে, আমগুলো আল্লাহ পাক সুস্থ রাখছে, এখনো বেমার ফেলায় নাই, এখন হসপিটালে বিছানায় ঘুমায় বিছানায় ফেলায় রাখে নাই। এই সুযোগ সুবিধা থাকতে সামনে আমরা দিন পাইছি মালি ইবাদত করা। এই ইবাদতের মধ্যে যেন আমরা শরীক হই, আমরা কেউ যেন পারাপক্ষে আমরা কুরবানি না দেওয়ার করে যেন থাকি না। একটা বেমার হলে তো একটা যদি সিরিজ কিংবা এমআরআই করা যায় তাই তো পনেরো হাজার টাকা জায়গা, এগুলো তো নাম জানি না কি কি বানি করে, এগুলো তো নাম জানি না, বলি একটা করবা গেলে তো পনেরো হাজার টাকা জায়গা, দশ বারো হাজার টাকা জায়গা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কথাগুলো বোঝার তৌফিক দিয়ে আমরা বলি আমিন।
আমিন।
আমরা সবাই যেন এই মৌত, মুর্দা, জানাজা, কাফন, কবরস্থান এইগুলো দেখে আমাদের ইবরত নেওয়ার দরকার। আজ আমরা বাইসে আছি, আমরা নমাজে আছি, যারা চলে গেছে ওনাদের জন্য মসজিদের দরজা বন্ধ হয়ে গেছে, ইচ্ছা করলেও আর আওয়ার কোনো রাস্তা নাই। আল্লাহ পাক আমাদের সবাইকে কথাগুলো বুঝে তারপরে আমল করার তৌফিক দিক, আমরা বলি আমিন।
আমিন।
পেয়ারা হাজির গ্রামে।